আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুজনে এখন মোকালামা পেশ করছি। আমাদের মোকালামার মূল বিষয় হলো মহিলাদের পর্দা ও সম্মান। আসসালামু আলাইকুম আনিকা, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি, কিন্তু আমি যে তোকে সালাম দিলাম।
আরে তুই কি ইংরেজি জানিস না? এখনো সেই অতীতের গেয়ে ভাষা নিয়ে পড়ে আছিস। এটা মডার্ন যুগ, একটু মডার্ন হ, আর কতদিন গেয়ে হয়ে থাকবি?
নাউজুবিল্লাহ আনিকা, মুসলমানের মেয়ে হয়ে একথা তুই মুখে আনলে কিভাবে? তোর মুখে একটু বাঁধলো না? জানিস আনিকা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, যার অর্থ হলো প্রথমে সালাম তারপরে কথা। এছাড়াও তিনি আরও বলেছেন তুত ইমু তোআমা আতাকারু সালামা আলামান আরিফতা ওমাল্লাম তারিফ, যার অর্থ হলো ক্ষুধার্তদের খাদ্য খাওয়ানো, চেনা অচেনা সকলকে সালাম দেওয়ার এটাই হলো ইসলামের সবথেকে উত্তম কাজ।
তাই নাকি? বেশ হাদিস ঝাড়তে শিখেছিস তো। তা এইরকম ভূতের মতো পোশাক পরে কোথায় যাচ্ছিস শুনি?
নাউজুবিল্লাহ আনিকা, যে পোশাক পরলে নারীর মর্যাদা বৃদ্ধি পায়, সকলে সম্মান করে, সেই পোশাক কি তোর কাছে ভূতের মতো পোশাক বলে মনে হচ্ছে? তাহলে একটা কথা শুনে রাখ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউয়ালু ফিতনাতু বানি ইসরাঈল কানাত ফিন নিসা, যার অর্থ হলো তোমরা দুনিয়াকে ভয় করো এবং মহিলাদেরকে ভয় করো, কেননা বানি ইসরাঈলরা সর্বপ্রথম ফিতনার পড়েছিল মহিলাদের কারণে। আর এছাড়া তুই কি কখনো শুনেছিস বোরকা পরা কোনো মহিলা দ্রুত কোনো যুবক বিরক্ত করেছে, বোরকা পরা কোনো মহিলা ধর্ষণ হয়েছে?
না, তা শুনিনি। তবে এটা মডার্ন যুগ, এই যুগে যে যত আলগে হয়ে চলবে তার দাম তত বেশি।
তাহলে একটা কথা শুনে রাখ, পর্দাহীন নারী লবণহীন, তরকারি নেই লবণ ছাড়া তরকারির যেমন স্বাদ থাকে না, ঠিক তেমনই পর্দা ছাড়া নারীরও কোনো মান থাকে না। এখন আমি আসি, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
বাহ, বেশ নামাজি হয়ে গেছিস বলে মনে হচ্ছে। তো দিনে রাতে কতবার নামাজ পড়িস শুনি?
নামাজি হব নাই বা কেন, মহান আল্লাহ পাক দিনে রাতে পাঁচবার নামাজ পড়াকে আমাদের জন্য ফরজ করেছেন। এছাড়াও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। এছাড়াও মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যার অর্থ হলো আল্লাহ পাক জিন ও ইনসানকে কেবলমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন।
সত্যি সিদ্দিকা, আমি না বুঝে না গোনাহ করে ফেলেছি, এর কি কোনো ক্ষমা হবে না?
কেন হবে না, নিশ্চয়ই হবে। মহান আল্লাহ পাক খুব দয়ালু, যে যতই গুনাহ করুক সে যদি একবার খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করে দেন। এছাড়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্তাইবু মিনাল জানবি কামাল লা জানবা লাহু, পাপ থেকে তওবাকারী এমন হয় যেমন সে পাপ করেনি। এছাড়া মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন, যার অর্থ হলো আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন ও অধিক তওবা। কুল্লু ইবনে আদামা খত্তাউনা খায়রুল খত্তাইনা তাওয়াবুন, সকলে গুনাহগার হয় কিন্তু গুনাহগারদের মধ্যে তওবাকারী সবথেকে ভালো।
কিন্তু সিদ্দিকা, আমি তো তওবা পড়তে জানি না।
আমি তোকে পড়িয়ে দিচ্ছি, আমার সাথে সাথে পড়। তওবা তওবা তওবা,
তওবা তওবা তওবা, ওয়াস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়াস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম জানিস সানিকা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর পাক জবানে ইরশাদ করেছেন, আমার উম্মতের দিনে যে ব্যক্তি দ্বীন ইসলামের চরিত্র বিকৃতি ও বিপর্যয়কালে আমার পথ অনুসরণ করে চলবে, তাকে কিয়ামতের দিনে 100 শত শহীদের পুরস্কারে ভূষিত করা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, পরবর্তী গ্রুপ বি।